হাই। হতেও পারে। বেড়েছে তাই তো ফুলে যায়, ফুলে যায়। হ্যাঁ, শরীরটা ফুলে যায়, বুঝছো? আমার শরীরটা ফুলে গেছে রোগের থেকে, রোগের থেকে শরীরটা ফুলে গেছে। শরীরে ব্লাড নেই, একদম কমে গেছে ব্লাড। না, রুটি খেয়েছি, রুটি, রুটি আর টক দই খেয়েছি। ভাত খেতে না করেছে, একদম কম কম ভাত খেতে বলেছে। Sugar high, thyroid high. Young. তাই? না, না। মানুষ কি দিন দিন ইয়ং হয়? থাকবো না বেশি দিন, থাকবো না বেশি দিন তোমাদের মাঝে। ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে। কথাও বলতে পারি না, কথাও বলতে পারি না, ভীষণ কষ্ট হয়। আগের থেকে বেশি সুন্দর। না, না, সত্যি শরীরটা ভীষণ খারাপ, জানো, শরীরটা ভীষণ খারাপ।
Thank you, thank you. আছে আরেকটা, মণিদীপা কিচেন। আরেকটা চ্যানেল আছে, মণিদীপা কিচেন। হ্যাঁ, কম আসি, লাইভে কম আসি, একদমই কম আসি। শরীরটা ভীষণ খারাপ তো, শরীরটা ভালো লাগলে আসি, ভালো না লাগলে আসি না। আজকে ঘুম হচ্ছে না, তাই লাইভে আসলাম। আজকে একদম ঘুম হচ্ছে না, প্রচুর গরম লাগছে। কিসমিস হয়ে গেছে, কিসমিস হয়ে গেছে, কিসমিস হয়ে গেছে। চোখা হয়ে গেছে।